আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
স্যার অনেকদিন তো বিদেশে ঘুরলেন দেখলাম, আজকে আবার আসলেন এদিকে।
হ্যাঁ, অনেকদিন ঘুরলাম, আসলে ব্যবসা বাণিজ্য থুইয়া দেশের বাইরে ঘুরেও শান্তি নাই।
কে স্যার?
কি এর লিগা শান্তি নাই? কারণ তোমরা ব্যবসা বাণিজ্য কেমনে পরিচালনা করতেছো, কেমনে কি, এটা তো আর জানি না। যতই ভালোভাবেই তো করতাছো, এটা তো সমস্যা নাই, কিন্তু এটা তো একটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা তো অনেক মিস করি আমি, তাই না?
ভালোভাবেই তো করলাম। জি স্যার, আমরাও মিস করছি আপনারে।
অনেক মিস করছি। মানে আমি কি বলবো যে দীর্ঘদিন বেশ কিছুদিন মালদ্বীপ শ্রীলঙ্কা কাটানোর পর আজকে কতদিন পর অফিসে আসলাম। যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য তো সবকিছু ঠিক আছে, তাই না?
জি স্যার, আল্লাহর রহমতে সবকিছু ভালোই আছে।
তো যাই হোক, আপনারা যারা আমাদের কাছ থেকে ঘি, মধু, এমনকি আলমদিনা রাজোয়া খেজুর নিতে চান,
খেজুর কিন্তু স্যার এখনো মানুষ অনেক পছন্দ করতেছে। আমি ভাবছিলাম রমজান মাসের পরে আর হয়তো বা এই আজোয়া খেজুরটা খাবো না।
হ্যাঁ না, এটা তো আমি সবাইকে বলছি যে আমাদের খেজুর মাশাআল্লাহ অনেক মানসম্মত হয়। দেখেন খেজুরের কোয়ালিটিটা, আজোয়া খেজুর চেনার উপায় তো এই যে এক এক দাগটা।
জি স্যার, অন্য ধরনেরও হয়, তবে এটা আর কি।
আর হ্যাঁ হ্যাঁ খেজুর, হ্যাঁ কিছু খেজুরের মধ্যে এক এক দাগ একটু কম থাকে, কিছু খেজুরের মধ্যে বেশি থাকে। আর এই খেজুরটা ফ্রিজে রাইখা খাইলে কিন্তু টেস্ট আরো বেশি বাড়ে।
জি স্যার, ওইটা আমরা একটা স্টিকার বানাইছি, কাস্টমারদের বইলা দেই যাতে হাতে পাওয়ার পর একটু ফ্রিজে রাইখা তারপরে খায়।
আমরা অনেকেই বুঝি না। আচ্ছা আচ্ছা, আমরা অনেকেই বুঝি না যে খেজুরের স্বাদটা বাড়াইতে গেলে অবশ্যই ফ্রিজের নর্মালে রাখবেন। আর হচ্ছে এই যে আমাদের সুন্দরবনের চাকের মধু, সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু যেটা আর কি, সুন্দরবনের গহীন থেকে আর কি সংগ্রহ করা।
জি স্যার।
আর এই হচ্ছে আমাদের মারহাটের যে অর্গানিক ঘি যেটা আর কি, প্রশিক্ষিত লোক দ্বারা তৈরি আমাদের এই ঘিটা।
জি স্যার,
বিড্র এটা ফ্রিজিং করা যাবে না, এটা কিন্তু আপনারা মনের বলেও ঘি কখনো ফ্রিজে রাখবেন না, কারণ ঘি ফ্রিজ,
ফ্রিজে রাখলে স্যার সমস্যা নাই, মানে ফ্রিজে কি জন্য এখানে লেখা হয়েছে, ফ্রিজে রাখলে ঘ্রাণটা অনেকের নষ্ট হয়ে যায়, এই কারণে আমরা হচ্ছে যে বলে দিয়েছি যাতে ফ্রিজে না রাখে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আমাকে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করানোর জন্য দিছে, আর তোমার মতন একটা ম্যানেজার পাইছি যে আমি দেশের বাহিরে গেলেও ব্যবসা প্রতিষ্ঠানের কোনো ক্ষয়ক্ষতি হয় না, এরকম একটা লোক রাইখা বিদেশে আর কি নিশ্চিন্তে ঘোরাঘুরি করা যায়। তো যারা আমাদের কাছ থেকে মধু ঘি নিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো রিভিউ দিয়েছেন। আপনারা যদি না নিতেন তাহলে কিন্তু আমাদের ব্যবসা প্রতিষ্ঠান এত দূর আসতো না, আর আমরা এগুলো সেলও করতে পারতাম না।
জি স্যার।
আমাদের কাছে আপনারা কি কি প্রোডাক্ট পাচ্ছেন এখন বর্তমানে? মধু, ঘি, খেজুর। গর্ভবতী মা ও বোনেরা কিন্তু এই খেজুর খেলে আপনাদের দেহের জন্য অনেক উপকার হবে, বাচ্চারা পুষ্টি পাবে। এই যে আপনার মধু, এই মধুটাও কিন্তু গর্ভবতী মা ও বোনদের জন্য খুবই উপকারী একটা জিনিস।
আর আমরা যে জিনিসগুলা সেল করি এগুলা কখনো বাচ্চাদেরও ক্ষতি হবে না, বৃদ্ধ মা বাবা ভাই বোনদেরও কখনো ক্ষতি হবে না। এটা দেহের উপকার হয়, কিন্তু দেহের কখনো ক্ষতি হবে না। এগুলো আমরা অনেকেই বুঝি না যে এগুলা যে আমাদের দেহের জন্য কতটা উপকার। যারা বুঝে তারা হয়তো এগুলা অনেকেই অর্ডার করে। বর্তমান অনলাইনের যুগ, আমরা অনেকেই আছি যে এগুলা এই মধুটা দেখা গেছে যে চাষের মধু আর হচ্ছে চাকের মধু মিক্স করে বিক্রি করে, প্রাইসটা কম দিয়া দেয়। কিন্তু আমরা অনেকে কম টাকার লোভে তখন আমরা ওই প্রোডাক্টটা অর্ডার করি, বাসায় আনার পর টেস্টটা ওই রকম পাই না। কিন্তু আমরা অরিজিনালি চাকের মধু দিচ্ছি, যেটা অরিজিনালি সুন্দরবনের চাকের মধু, যেটার মধ্যে কোনো ভেজাল নাই, একদম পরীক্ষিত মধু। আপনারা চাইলে ল্যাব টেস্ট করেও এই মধু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, তো আর বেশি কিছু বলতে চাচ্ছি না। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি আমাদের marhat.com ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া থাকবে। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন ভবিষ্যতে আরও বড় সড়ো আকারে নিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।